রমনা কালীমন্দিরে সাম্প্রদায়িকতার মাধ্যমে আমাদের ঐতিহ্য নষ্ট করতে দেব না: নাসিম। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ হিসেবে গড়তে কাজ করব। আমরা কাউকে সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে আমাদের ঐতিহ্যকে নষ্ট করতে দেব না। আমাদের উন্নয়ন অগ্রগতিতে যারা বাধা দিতে আসবে, অশুভ সেই শক্তির হাত থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করব। মঙ্গলবার ১৬ এপ্রিল সকালে রমনা কালী মন্দিরে বাসন্তী পূজা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা একটি চমৎকার সময় পার করছি। পবিত্র রমজান মাসের পর ঈদুল ফিতরের উৎসব, এরপর সার্বজনীন পহেলা বৈশাখ উৎসব এবং আজকে আবার বাসন্তী পূজার উৎসব আমরা পালন করছি। আমাদের এই প্রিয় বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে যার ধর্ম কর্ম পালন করি ও উৎসবের আয়োজন করি। পরস্পরের প্রতি আমাদের যে ভালোবাসা, এটি হলো আমাদের ঐতিহ্য। নাসিম বলেন, আমাদের ধর্মীয় উৎসব হলো সার্বজনীন উৎসব। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে অংশগ্রহণ করে। এটি আমাদের সংস্কৃতি। বাঙালির হাজার বছরের ঐতিহ্য রয়েছে। এই চেতনায় আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব, ততদিন কোনো অপশক্তি কোনো ধর্মের মানুষের ক্ষতি করতে পারবে না। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য বাবু নির্মল চ্যাটার্জি, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার দিলীপ রায় সহ স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও রমনা কালী মন্দিরের পক্ষে ছিলেন সভাপতি উৎপল সাহা, বকুল সাহা, পরাণ সাহা, কার্তিক মিত্র, বাবুল বিশ্বাস, চৈত্রী বিশ্বাস সহ অনেকে। আর সিদ্ধেশ্বরী সার্বজনীন মন্দিরে পরিচালনা পরিষদের সভাপতি রদনা দাশগুপ্ত সহ অনেকে। বাহাউদ্দিন নাসিম রমনা কালী মন্দিরে বাসন্তী পূজা পরিদর্শন শেষে দুপুরে সিদ্ধেশ্বরী সার্বজনীন মন্দিরে বাসন্তী পূজা পরিদর্শন করেন। রমনা কালী মন্দিরের সভাপতি উৎপল সাহা বলেন, আমাদের দেশের প্রতিটি উৎসব ধর্ম বর্ণ নির্বিশেষে উদযাপন করি। বাসন্তী মায়ের কাছে প্রার্থনা, দেশের কল্যাণ হোক। সিদ্ধেশ্বরী কালী মন্দির পরিচালনা পরিষদের সভাপতি রানা দাশগুপ্ত বলেন, বাসন্তী পূজা ও মেলার পাশাপাশি মাতৃসঙ্গীত, নাচ ও নাটক প্রদর্শন আয়োজন করা হচ্ছে। আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে, জগতে সকলের ভালো হোক, স্বাধীনতা বিরোধী অপশক্তি যেন ধর্ম নিয়ে দাঙ্গা করতে না পারে।